দুনিয়ার সব থেকে একদম নরম তুলতুলে পরোটা যদি খেতে ইচ্ছে হয় তাহলে এভাবে একবার দুধ সুজির পরোটা বানিয়ে দেখুন। এইভাবে পরোটা বানালে একবার হলেও ভাবনা আসবে আগে কেন এই পরোটা বানিয়ে খাওয়া হয়নি। একদম নরম তুলতুলে, মুখে দিতেই মিশে যাবে। এইভাবে পরোটা তৈরি করলে দেখবেন রোজ খেতে ইচ্ছে করবে। দুই থেকে তিন দিন যদি এই পরোটা কোনোভাবে রেখেও দেওয়া হয় কোনোভাবেই শক্ত হবে না, একদম নরম থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে দুধ পরোটা। সামান্য একটু সুজির সাথে অল্প দুধ মিশিয়ে এত সুন্দর নরম তুলতুলে পরোটা হবে, না দেখলে বিশ্বাসই হবে না। এই পরোটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
শুকনো কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, অল্প একটু ঘি দিয়ে ভালো করে সুজিটাকে একটু ভেজে নেব।
হালকা আছে খুব সুন্দরভাবে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। সুজি এমনভাবে ভাজতে হবে যেন সুজি লালচে না হয়ে যায়।
সুজিটা এখানে এক থেকে দুই মিনিটের মতন নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু লবণ দিয়েছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, একদম সামান্য। এবারে মিশিয়ে নেব। লবণ চিনিটা মেশানো হয়ে গেলে যে কাপ মেপে সুজিটা মেপেছিলাম সেই কাপেরই দুই কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধের মাপটা হবে যতটা সুজি ঠিক তার ডবল। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে প্রথমে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা হালকায় রেখে দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি করে দুধটা টেনে যাবে।
সমানে একটু নাড়াচাড়া করতে হবে, আর নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে আর একটা পর্যায়ে একটা ডোয়ের মতন হয়ে যাবে।
আর এই পর্যায়ে সুজির ডোটা তৈরি করার সময় তাড়াহুড়ো করা যাবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের আঁচটা হালকা আঁচে রেখে কিন্তু ডোটা বানাতে হবে, তা না হলে সুজিগুলো কাঁচা থেকে যাবে, পরোটা ভালো হবে না। এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা do ready হয়ে গেছে।
এবারে এই ডোটা নামিয়ে নেব। ডোটা একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ডোটা এখানে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ডো পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনো হালকা গরম রয়েছে। এরকম হালকা কুসুম গরম অবস্থাতে কিন্তু একটু মেখে নিতে হবে, তা না হলে বেশি শক্ত হয়ে যাবে, মাখতে অসুবিধা হবে। খুব সুন্দর একটা বাইন্ডিং এর জন্য দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এবারে ভালোভাবে ময়দাটা দিয়ে একটু মেখে নেব। মেখে একটা মসৃণ ডো বানিয়ে নেব। আর ডোটা কিন্তু এই পর্যায়ে একটু ভালো করে মসৃণ ভাবে মেখে নিতে হবে। ডো যত সুন্দর মাখা হবে পরোটা কিন্তু একদম নরম তুলতুলে হবে। ডো মাখার সময় যদি নরম নরম মনে হচ্ছে ডোটা, সেক্ষেত্রে আরো অল্প কিন্তু ময়দা মিশিয়ে মেখে নিতে পারেন। আর ডোটা ঠিকঠাক ভাবে তৈরি করলে দেখবেন ময়দা কিন্তু বেশি লাগবে না, অল্প একটু ময়দাতেই ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে লেচি বের করে নেব। যেরকম আমরা রুটি তৈরি করার জন্য লেচি বের করি তার থেকে একটু ছোট নিয়েছি। দু হাতের মধ্যে নিয়ে প্রত্যেকটা লেচি একটু গোল গোল করে নেব। সবগুলো লেচি খুব সুন্দরভাবে আমি এখানে তৈরি করে নিয়েছি। এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই পরোটা তৈরি হবে। আর এদিকে কড়াই আমি পরোটা ভাজার জন্য একটু তেল গরম করে রাখবো। এই পরোটাগুলো একটু অন্যরকম ভাবে ভাজা হবে। তো এই দেখুন আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। এবারে মিডিয়াম আছে, একটু মিডিয়াম গরম করে নেব তেলটা। এদিকে চাটুর মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে লেচিটাকে একটু পাতলা করে বেলে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে একটু বেলে নিয়েছি। একটু পাতলা করে বেলে নিতে হবে, আর এক্সট্রা যে ময়দাটা আছে এভাবে করে একটু ঝেড়ে নিতে হবে।
আর এদিকে তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। মিডিয়াম গরম তেলে পরোটাটা ছেড়ে দিতে হবে। তেল কিন্তু ঠান্ডা হলে পরোটার মধ্যে তেল ধরে থাকবে, সেই জন্য মিডিয়াম আঁচে পরোটাগুলো ভাজতে হবে। একটু নাড়াচাড়া করলে দেখবেন পরোটা একদম ঢোলের মতন ফুলে যাবে। এ দেখুন, এবারে উল্টে দিচ্ছি। উল্টে ওই দিকটাও একদম হালকা করে ভেজে নেব। এই পরোটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে হয়ে যাবে। একদম একটু খানিকের জন্য নেড়ে চেড়ে উল্টে পাল্টে পরোটাগুলো নামিয়ে নিতে হবে। এক মিনিটের থেকেও কিন্তু কম সময় লাগবে এক একটা পরোটা ভাজতে। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি ভালো করে তেলটা ঝরিয়ে। আরও একটা পরোটা একটু ভেজে দেখাচ্ছি। আর পরোটা ভাজার সময় গ্যাসের আঁচ থাকবে মিডিয়ামে, হালকা আঁচে পরোটা কোনোভাবে ভাজা যাবে না, তাহলে কিন্তু তেল ধরবে। পরোটাটা দেখবেন একটু নাড়াচাড়া করলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে পরোটাগুলো। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে পরোটাটা, আর দেখতেও কি দারুণ লাগছে। এবারে উল্টে দিচ্ছি, কয়েক সেকেন্ডের জন্য খালি এরকম উল্টে পাল্টে নিতে হবে, এতে করে পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। খুব সুন্দরভাবে এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাদবাকি পরোটাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না এই পরোটা তৈরি করতে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই পরোটা বানানো হয়ে যায়। সবগুলো পরোটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। একদম ধবধবে সাদা নরম তুলতুলে পরোটা তৈরি হবে। এই দেখুন, এই পরোটা খেতে এত ভালো লাগবে, দেখবেন মুখে দিতেই মিশে যাবে। সব কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তাছাড়া এই পরোটাগুলো এতটা নরম তুলতুলে আর এতটা সুস্বাদু হয়, দেখবেন শুধুই খেয়ে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন পরোটাগুলো। বিশ্বাসই হবে না যে এত সহজে এত সুন্দর পরোটা বানিয়ে নেওয়া যায়। আমরা অনেকেই অনেকভাবে পরোটা বানিয়ে থাকি, তবে এইভাবে যদি একবার পরোটা বানানো হয় দেখবেন অন্য পরোটার বানিয়ে খেতে ইচ্ছে হবে না। একদম নরম তুলতুলে পরোটা, প্রত্যেকটা পরোটা এতটা সুন্দর হবে দেখে মন ভরে যাবে। আর শুধু একবার খেয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে দেখবেন ভীষণ প্রশংসা করবে। আর এই পরোটা কোনোভাবেই শক্ত হবে না, দুদিন ধরে রেখে দিলেও একদম নরম তুলতুলে থাকবে, মুখে দিতেই মিশে যাবে। একবার শুধু খেয়ে দেখুন, নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকে এই পরোটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।